এককে পাকিস্তানিরা কি বলে? এক। দুইকে পাকিস্তানিরা কি বলে? দো। 10কে পাকিস্তানিরা কি বলে? 10। তাহলে যদি banglapokkho আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এককে এক বলা, দুইকে দো বলা, 10কে 10 বলা, যে কোনো পাবলিককে পাকিস্তানি বলে ধরে, ভালো হবে তো? একদম ভালো হবে তো? সেইটা সহ্য করতে পারবেন তো? তাই আগুন লাগাবেন, তাই আগুন লাগাবেন না। তার কারণ এককে এক বলা যটা লোক উড়িষ্যায়, আপনার গুজরাটে আছে, তার থেকে অনেক বেশি এককে এক বলা লোক পশ্চিমবঙ্গে আছে। এটা ভুলে যাবেন না, এটা ভুলে যাবেন না। গুজরাটে, উড়িষ্যায়, মহারাষ্ট্রে, ইউপিতে, দিল্লিতে বাঙালিদের হিন্দু মুসলমান নির্বিশেষে পিটিয়ে পিটিয়ে তাড়ানো হচ্ছে। সে ব্যবসায়ী হোক, সে ফেরিওয়ালা হোক, সে শ্রমিক হোক, সে সোনাহীরের শিল্পী হোক, সকলকে হেনস্থা করা হচ্ছে। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, মহিলাদের থেকে পুরুষদের আলাদা করে পিছপড়া করে জেলে থানায় দাঁড় করিয়ে রাখা হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে এখান থেকে পালা, থ্রেট দেওয়া হচ্ছে এখানে এলে কিন্তু মেরে দেব। এই অবস্থা কবে থেকে সৃষ্টি হলো? যবে থেকে কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে। আপনারা জানেন যে বাংলা ও বাঙালির শত্রু তথা ভারতের শত্রু পাকিস্তান সেখানে এক নৃশংস জঙ্গি হামলা করেছে, কিন্তু তার ফলাফল কোথায় এসে পড়ল? বাঙালির ওপর। ভাই, জঙ্গিরা কি বাঙালি ছিল? হ্যাঁ, কাশ্মীরে যারা গুলি করেছে তারা কি মুর্শিদাবাদের ছিল? ছিল কি? হ্যাঁ বলো না। তারা কি বীরভূমের ছিল? তারা কি মালদার ছিল? তারা কি দক্ষিণ 24 পরগনার ছিল? তারা কি পূর্ব মেদিনীপুরের ছিল? তার মানে ওই সুযোগে যার ওপর ঝাল ছিল ঝেড়ে দিল, ঝেড়ে দিল।
আজ অনেকে এবার আপনারা দেখেছেন যে কাশ্মীরে ধর্ম বলে বলে কিন্তু মেরেছে, দেখেছেন তো? ধর্ম জিজ্ঞেস করে চেক চেক করে মেরেছে। কারণ পাকিস্তান এইটাই চায় যে ভারতে আমরা নিজেদের মধ্যে তাহলে ওইটা নিয়েই করতে থাকি, তাহলে আর পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে লড়তে হবে না, ভারতীয়রাই নিজেদের মধ্যে লড়ে মরবে, ফলে পাকিস্তানের সুবিধা হবে। কথাটা বোঝার চেষ্টা করুন। আজ থেকে 6 বছর আগে 2018 সাল এই মুর্শিদাবাদে জঙ্গিপুরে, জঙ্গিপুর না মুর্শিদাবাদে, কোন জায়গা ভুলে যাচ্ছি, পাঁচ পাঁচজন পরিযায়ী শ্রমিককে, পাঁচ পাঁচজন পরিযায়ী শ্রমিককে গুলি করে কিন্তু মেরে দিয়েছিল এই কাশ্মীরি জঙ্গিরাই। তাদের মৃতদেহ ফেরত এসেছিল, মনে পড়ে? পাঁচজনই কিন্তু সেক্ষেত্রে মুসলমান বাঙালি। আমি ধর্মটা মেনশন করছি তার কারণ আছে, কারণ কাশ্মীরি জঙ্গিদেরও ধর্ম ইসলাম, যে বাঙালি পরিযায়ীদের খুন করেছিল তাদেরও কিন্তু তারা ধর্ম তাদের ইসলাম, তার মানে ধর্ম দেখে মারেনি, জাতি দেখে মেরেছে। যে কাশ্মীরে তুই কাশ্মীরি না, তোকে আমি মেরে শেষ করে দিলাম। 5টা বডি এইখানে এলো, মনে আছে আমার, মাটি হওয়ার সময় বিরাট জানাজা হয়েছিল। আর মনে আছে banglapokkho কিন্তু তখনও প্রতিবাদ করেছিল যে ভাই এই জঙ্গিদের ক্ষেত্রে, সন্ত্রাসবাদীদের ক্ষেত্রে বা কারোর ক্ষেত্রে এই বাংলার মাটিতে আমরা যেন একটা জিনিস ঠিক করে নিই যে মুসলমান মুসলমান ভাই ভাই এসব চলবে না, হিন্দু হিন্দু ভাই ভাই এসব চলবে না, একমাত্র চালাতে হবে বাঙালি বাঙালি ভাই ভাই, এই একটা জিনিসই চালাতে হবে, তবেই আমাদের বাঁচা, তবেই আমাদের মুক্তি। আমি ভিডিও দেখলাম গুজরাটে, একটা হোটেলকে ধরেছে পুলিশ, একদম হাতে ডান্ডা ডান্ডা নিয়ে ঢুকেছে। প্রথম যে প্রশ্ন করছে কি, বাইরে বাংলা কিউ লেখা? কি বুঝছে? বাইরে বাংলা কিউ লেখা, তার মানে বাংলাদেশি, এই কথাটা বলার চেষ্টা করছে। আচ্ছা, কলকাতা শহরে তো নানা জায়গায় গুজরাটি লেখা, জানো পাকিস্তানে কয়েক লক্ষ গুজরাটি থাকে। আমরা কি করে জানবো যে সেই একটা পাকিস্তানি গুজরাটি কলকাতায় বসে নেই যে বাইরে গুজরাটি লেখা আছে? তুমি ভাষা দেখে যদি কোন রাষ্ট্রের বুঝে যাও, আমারও তো একটু বুঝ আছে নাকি? হ্যাঁ, আমারও তো একটু বুঝ আছে। আমরা বুঝ লাগাবো, আমরা সেই বুঝ লাগাবো। তারা সেই হোটেলটায় ঢুকলো, হোটেলে আমি ভয় ভয় যে থতমত খেয়েছে বাঙালি যে ছিল হোটেলের লোক হিসেবে, তাকে সব জিজ্ঞেস করছে, থ্রেট করে একদম পুলিশ জিজ্ঞেস করছে ওখানে। আমি উল্টো দিকের দেয়ালটা দেখছিলাম, উল্টো দিকের দেয়ালে মক্কা মদিনা কলমা কিচ্ছু নেই, আমাদের হিন্দু দেবদেবীর ফটো আছে। তার মানে তাকেও ছাড় দেয়নি, তাকেও ছাড় দেয়নি। কারণ হিন্দু যেরম ভাবে বাঙালি যে অ বলে, মুসলমান বাঙালি সেভাবেই অটা ওইভাবেই লেখে, আলাদা কিছু লেখে না। মুসলমান বাঙালি ডান দিক থেকে বাঁ দিকে লেখে না, বাঁ দিক থেকে ডান দিকেই লেখে। এই কথাটা কিন্তু বোঝা দরকার, ঠিক আছে? আরো একাধিক জায়গায় একটা মুসলমান বাঙালি ছেলে সে বলছিল, উড়িষ্যার কেস এইটা, যেটা এবার বলবো, বলছে বাংলা থেকে বাস এলেই জ্বালিয়ে দেওয়া হবে, বাংলা থেকে বাস এলেই জ্বালিয়ে দেওয়া হবে, এবং ধরে ধরে পিটেছে। আচ্ছা, বাংলা থেকে উড়িষ্যায় বাস ঢুকছে, বাসের মধ্যে হিন্দু আছে না মুসলমান আছে বোঝা যায়? হ্যাঁ, বাস যদি জ্বালিয়ে দেয় হিন্দু পূর্বে না মুসলমান পূর্বে? দুই পূর্বে বাঙালি বলে, দুই পূর্বে বাঙালি বলে। এই হচ্ছে বাস্তব।
মামু ছাতা না একটা দাও না।
আজকে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের টেকা দায় করে দিয়েছে। একদম বড় বাবুদের কথা বলছি না, যারা ফ্ল্যাট ট্যাটে থাকে ওদের কিছু অসুবিধা হয় না, কিন্তু 90% মানুষ তো সেইটা নয়। আমরা দেখলাম বস্তি বাংলাদেশি বলে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, সেখানকার লোকজন যে বস্তি বানিয়েছিল ধ্বংস করে দেওয়া হয়েছে। বিবিসিতে খবর হয়েছে, বিবিসিতে খবর হয়েছে। আচ্ছা, একটা কথা বলতে চাই, এই কথাটা একটু সকলে শুনে নেন। যদি মনে হয় ঠিক কথা বলছি, যুক্তির কথা বলছি, হ্যাঁ বলবেন, না হলে বলবেন যে না, কথা আমি মানতে পারলাম না। আচ্ছা, ওরা বাংলা ভাষা লেখা আছে, মুখে বাংলা বলছে, এই দেখে বুঝে যাচ্ছে বাংলাদেশি, তাই তো? তাই তো? বাংলা ভাষায় আমরা পশ্চিমবঙ্গের বাঙালি এককে বলি এক, বাংলাদেশের বাঙালি এককে বলে এক, তাই জন্য আমরা হয়ে গেলাম নাকি বাংলাদেশি, তাই তো? আমরা দুইকে দুই বলি, তারা দুইকে দুই বলে, তাই জন্য আমরা নাকি হয়ে গেলাম বাংলাদেশি। ওরা 10কে 10 বলে, আমরাও 10কে 10 বলি, তাই জন্য আমরা নাকি হয়ে গেলাম বাংলাদেশি। আচ্ছা, এককে পাকিস্তানিরা কি বলে? এক।
দুইকে পাকিস্তানিরা কি বলে? দো। 10কে পাকিস্তানিরা কি বলে? 10। তাহলে যদি banglapokkho আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এককে এক বলা, দুইকে দো বলা, 10কে 10 বলা, যে কোনো পাবলিককে পাকিস্তানি বলে ধরে, ভালো হবে তো? একদম ভালো হবে তো? সেইটা সহ্য করতে পারবেন তো? তাই আগুন লাগাবেন, তাই আগুন লাগাবেন না। তার কারণ এককে এক বলা যটা লোক উড়িষ্যায়, আপনার গুজরাটে আছে, তার থেকে অনেক বেশি এককে এক বলা লোক পশ্চিমবঙ্গে আছে। এটা ভুলে যাবেন না, এটা ভুলে যাবেন না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.